চকবাজারে অগ্নিকাণ্ড, দীর্ঘ হচ্ছে লাশের সারি। রাজধানীর চকবাজারে চুরিহাট্টা শাহী মসজিদের পেছনের ভবনগুলোতে লাগা ভয়াবহ আগুনের নিহতের সংখ্যা একের পর এক বেড়েই চলেছে। বাড়ছে বিকৃত ও নাম পরিচয়হীন লাশের সারি। নিখোঁজদের খুঁজতে হাসপাতালে ভিড় করেছেন স্বজনেরা। প্রথম অবস্থায় আগুন নিয়ন্ত্রণের পর ৫টি মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিকভাবে কয়েকজনের মরদেহ উদ্ধার করা হলেও আগুন নিয়ন্ত্রণে আসতেই একের পর এক উদ্ধার হচ্ছে নিথর ঝলসানো দেহ। পরে ১১, ১৬, ৪৯, সর্বশেষ ৭০। এভাবে বাড়তে থাকে মৃত মানুষের সংখ্যা। ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের পরিচালক মেজর AKM Shakil Newaz জানিয়েছেন, এই ঘটনায় এখন পর্যন্ত ৭০টি লাশ উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নেওয়া হয়েছে। ভবনের ভেতরে আটকে পড়ে আছে আরও অনেক মানুষ, যাদের বেঁচে থাকার আশা অনেকটাই ক্ষীণ। মৃত মানুষের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় লোকজন ও দায়িত্বরত ফায়ার সার্ভিসের কর্মীরা। এর আগে গতকাল রাত ১০টা ৩৮ মিনিটে রাজধানী পুরান ঢাকার চকবাজার থানার চুরিহাট্টা শাহী মসজিদের সামনের একটি বহুতল ভবনে আগুন লেগে তা আশেপাশের ভবনে ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের ৩২টি ইউনিট ৪ ঘন্টার মতো কাজ করে আগুন নিয়ন্ত্রণে নেয়। জানা যায় যে ভবনটিতে আগুন লেগেছে সেটি ৭তলা, নাম ওয়াহেদ ম্যানশন। ভবনটির নিচতলায় কেমিক্যাল গোডাউন এবং প্লাস্টিক তৈরির উপকরণের দোকান রয়েছে। ভবনটির পাশের ওয়াজিদ মঞ্জিল, আমানিয়া হোটেল, রাজ হোটেল এবং উল্টা চারপাশের ৪টি বাসায় আগুন ছড়িয়েছে। অগ্নিকাণ্ডের সূত্রপাতের ব্যাপারে স্থানীয়রা জানান, রাজমহল হোটেলের সামনে একটি পিকআপ ভ্যান দাঁড়ানো ছিল। হঠাৎ ভ্যানটিতে আগুন লেগে বিস্ফোরিত হয়। পাশে সিএনজি অটোরিকশা ছিল, সেটাও আগুনে পুড়ে যায়। পিকআপ বিস্ফোরণের পর রাজমহল হোটেলে আগুন ছড়ায়। হোটেলের সামনে সিলিন্ডার গ্যাস ছিল, সেগুলো বিস্ফোরিত হয়। পরে ভবনে আগুন ছড়ানোর পর পাশের ভবন ওয়াজিদ মঞ্জিলে আগুন লাগে। এই ভবনের নিচে মার্কেট ও ওপরে গোডাউন রয়েছে। বডি স্প্রে দোকান ও প্লাস্টিক দানার দোকান রয়েছে। এক পর্যায়ে ওয়াহিদ মঞ্জিল সংলগ্ন জামাল কমিউনিটি সেন্টার ও রাস্তার উল্টো পাশে থাকা দুটি ভবনের ৪ ও ৫ তলায় আগুন ধরে। তবে অনেকের দাবি সিলিন্ডার বিস্ফোরণ হয়নি। প্রথমে একটি ট্রান্সফরমারে বিকট শব্দ হলে সেখান থেকে আগুন বের হতে দেখা যায়। এই আগুন থেকে রাজমহল হোটেল সহ অন্য ভবনগুলোতে থাকা প্লাস্টিক জাতীয় দাহ পদার্থের দোকান ও গোডাউন থেকে আগুন ছড়িয়েছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।